Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আমি ভীষণ ভালো আছি, কারণ আজকে নিয়ে চলে এসেছি আরেকটা আমার প্রিয় থালি। কি কি আছে বলে দিই। এখানে আছে ডিমের অমলেট দিয়ে ঝোল, এখানে আছে তিতো দিয়ে ডাল, মানে উচ্ছে দিয়ে ডাল করা হয়েছে, এখানে আছে আলু আর কুমড়ো দিয়ে সিদ্ধ আর ভাত। ব্যাস, এই সিম্পল খাবার। তো চলুন বেশি দেরি না করে খাবার শুরু করা যাক। আর সবাই আমাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী এরকম কমফোর্ট আরও থালি দেখার জন্য। তো চলুন বেশি দেরি না করে খাবার শুরু করা যাক। ডাল দিয়ে খাওয়া যাক প্রথম। উচ্ছে দিয়ে ডাল। হুম। আমার তো যে কোনো সবজি দিয়ে সিদ্ধ দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে জানাবেন।
ব্যাকগ্রাউন্ডে আমার প্রিয় গান বাজছে। আজকে আসলে আমাদের সামনে একটা অনুষ্ঠান আছে, সেই কারণে গান চালিয়েছে। বেশ ভালোই লাগছে, খেতে খেতে গান শুনতে পাচ্ছি। তো চলুন এবার ডিমের অমলেট দিয়ে ঝোল খাওয়া যাক। ও, বলে রাখা ভালো, এই ডিমের অমলেট দিয়ে যে আজকে ঝোলটা হয়েছে, এটা কিন্তু আমাদের পরিবারের একজন সদস্য আমাকে অনুরোধ করেছিল। তো সেই অনুরোধে আজকে এই অমলেট কারি নিয়ে চলে এসেছি। তো মিস্টার দাস, এটা আপনার জন্য এই অমলেট কারি। দেখুন, জানাবেন কেমন লাগলো নিশ্চয়ই আমাকে। Omelette curry. যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, উফ। ওফ, সেরা, দারুণ।
হুম।
দারুণ খেয়েছি, দারুণ। মানে আমি সত্যি কথা বলতে omlette curry বহুদিন বাদেই খেয়েছি, তো খুব ভালো লাগলো। আমার তো খাওয়া ডান। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো, আর কি কি দেখতে চান সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। তো আজ আসি, ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসি, টাটা।